শাকিব বুবলির পর এবার উড়াদুরা নেচে ভাইরাল অপু বিশ্বাস। শাকিব খানের কথা আছে গানটি এখন সবার মুখে মুখে। এরই মধ্যে কেউ কেউ আবার সেই গানের সাথে ঠোঁট মিলিয়ে শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবারের ঈদে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ এবং অনন্ত জলিলের কিল হিম সিনেমার দৌড়ে রয়েছে অপু বিশ্বাসের লাল শাড়ি সিনেমাটিও। সম্প্রতি অপু বিশ্বাসের সিনেমার একটি গান প্রকাশ করা হয়েছে, যা থেকে ভক্তদের প্রশংসা কুড়াচ্ছেন অপু বিশ্বাস।
যে বাদ্য বাজে বাজে সুরে তালে তালে, চারিপাশে রাঙায় যে সৌরভ।
আজি মন নাচে হেলিয়া দুলিয়া, এলো রে এলো রে এলো রে বৈশাখ।
আজ প্রাণ নাচে হেলিয়া দুলিয়া, এলো রে এলো রে এলো রে বৈশাখ।
শাকিব বুবলি অপু বিশ্বাস কেউ বাদ নেই এবারের ঈদে। শাকিব খানের সাথে বুবলিকে জুটিবদ্ধ দেখা গেলেও অপু বিশ্বাসকে দেখা যাবে সাইমনের সাথে। শাকিব খানের সাথে সর্বশেষ পাঙ্কু জামাই সিনেমায় এক জুটিতে দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। এরপর ব্যক্তিজীবনের বিতর্কে একসাথে জুটি বেঁধে কাজ করা হয়নি শাকিব অপুর। তবে এবারের ঈদে শাকিব বুবলি জুটিবদ্ধ লিডার আমি বাংলাদেশ সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মধ্যে তুমুল আগ্রহ উদ্দীপনা কাজ করছে। এরই মধ্যে সিনেমাটির কথা আছে শিরোনামে একটি গান ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ। পর শাকিব খানের অভিনয় নিয়ে প্রশংসায় মেতেছেন নেটিজেনরা। কেউ কেউ আবার গানটির সাথে ঠোঁট মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী লিডার আমি বাংলাদেশ সিনেমার নায়িকা বুবলি হুবহুব শাকিব খানকে নকল করে তার ফেসবুকে গানটি শেয়ার করলে তা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এবারের ঈদে সুপারস্টার শাকিব খানের লিডার আমি বাংলাদেশ সিনেমা ছাড়াও আরও কয়েকটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে পূজা চেরি সজলের জিন সিনেমাটিও। এছাড়া আরও কয়েকটি সিনেমা মুক্তি পাবে এই ঈদে। দর্শক, এবারের ঈদে কার ছবি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।